আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আলোচনা করব। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এমন কিছু ইনফরমেশন আমরা এখানে দেব যেগুলো আপনারা বিভিন্ন পরীক্ষায় অনুচ্ছেদ আকারে আসে সেটা এখানে পাবেন। আবার এই যে কোনো এমসিকিউ পরীক্ষার জন্য যে ধরনের এমসিকিউ, যেগুলো এমসিকিউ হয় সবগুলো এমসিকিউ এর সমাধান এখানে পাবেন। আবার যে কোনো রিটেন পরীক্ষার জন্য আপনারা যে ডেটাগুলো লাগে, ইনফরমেশন গুলো সব এখানে পাবেন। এক ক্লাসের মধ্যে এগুলো তো মনে করেন যে আপনার সব জায়গাতেই লাগবে, এই জন্য আমি একটু গোছানো জিনিস এখানে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থানের কথা বলা আছে। অবস্থান হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এর উৎপাদন ক্ষমতা হচ্ছে চব্বিশশো মেগাওয়াট। এখানে দুইটা ইউনিট আছে, একটা ইউনিট হলো বারোশো বারোশো করে, হ্যাঁ চব্বিশশো মেগাওয়াট টোটাল কি বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। প্রধান উপাদান হচ্ছে পরমাণু ইউরেনিয়াম, হ্যাঁ ইউরেনিয়াম পরমাণু। এই ইউরেনিয়ামের যেহেতু আইসোটোপ আছে তিনটা, এখানে হলো ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, এটা মাথায় রাখতে হবে, ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। সহায়তা করেছে হলো রোসাটম। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা সহায়তা করছে হচ্ছে রাশিয়ার রোসাটম। রোসাটম হচ্ছে রাশিয়ার হচ্ছে একটা কোম্পানি, এইখান থেকে মূলত এই সহায়তাটা করা হচ্ছে। স্থায়িত্ব থাকবে এটা হলো ষাট বছর। ষাট বছর আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থায়িত্ব কত? ষাট বছর। এখান থেকে নির্মাণ কাজ কবে শুরু হয়েছে? নির্মাণ কাজ শুরু হয়েছে হচ্ছে দুই হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর, দুই হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর। প্রযুক্তির ধরন, প্রযুক্তির ধরন হচ্ছে ভিভিইআর বারোশো। হুম, এটাকে প্রযুক্তি বা রিঅ্যাক্টরও বলা হয়। কোন ধরনের রিঅ্যাক্টর? সেটা হচ্ছে ভিভিইআর বারোশো। এইটা হচ্ছে প্রযুক্তি বা রিঅ্যাক্টর। এটা কোন জেনারেশন? ওখানে জেনারেশনও আসতে পারে, এর জেনারেশন কিন্তু থ্রি প্লাস, হ্যাঁ জেনারেশন থ্রি প্লাস, এই যে three plus, generation three plus, এটা দ্বারা একটা এমসিকিউ হয়। আবার এটা কোন ধরনের রিঅ্যাক্টর ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ভিভিইআর বারোশো, এটা হয়। বা কোন ধরনের প্রযুক্তি, এটা হয়। নির্মাণ ব্যয় হচ্ছে কত? সেটা হচ্ছে এক লক্ষ তেরো হাজার বিরানব্বই কোটি টাকা। এক লক্ষ তেরো হাজার বিরানব্বই কোটি টাকা, যেটাকে আনুমানিক বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার, বিলিয়ন মার্কিন ডলার হিসাব করা হয়। এখন এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটার পরিচালনা বা রক্ষণাবেক্ষণ কে করছেন? পরিচালনা বা রক্ষণাবেক্ষণ করছেন হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বাংলাদেশ পরমাণু শক্তি commission, Bangladesh atomic energy commission, পরমাণু শক্তি কমিশন, যেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এই যে এটি বাংলাদেশের প্রথম এবং একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। শুধু বিদ্যুৎ কেন্দ্র দেখলে হবে না, এখানে লেখা আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই জন্য এটা হলো একমাত্র এবং প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অর্থায়ন করেন হচ্ছে রাশিয়া হচ্ছে নব্বই পার্সেন্ট, বাংলাদেশ করেন হচ্ছে দশ পার্সেন্ট। অর্থায়নের দিক থেকে নব্বই পার্সেন্ট হচ্ছে রাশিয়া আর বাংলাদেশ মাত্র দশ পার্সেন্ট যোগান দিয়েছেন এখানে অর্থের। এখন এইখানে পরিবেশগত নিরাপত্তা ও তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণে রয়েছে মাল্টিলেয়ার সেফটি সিস্টেম। যেহেতু এটা হচ্ছে ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় পদার্থ এবং আপনার আপনি এখান থেকে কি হয়, আলফা বিটা গামা রশ্মি নির্গত হতে পারে তেজস্ক্রিয় পদার্থ থেকে। আমরা জানি যে এটা যে কোনো তেজস্ক্রিয় পদার্থ মানুষের জন্য ক্ষতিকারক। এটা যদি যেন না হয়, এটা নিয়ন্ত্রণের জন্য আছে multilayer safety system. Multilayer, multilayer মানে বহুমুখী স্তর, হ্যাঁ অনেকগুলো যে স্তর আছে এটা বলা হচ্ছে। চুল্লির ধরন হচ্ছে চাপযুক্ত জল চুল্লি। চুল্লির ধরনটা হবে চাপযুক্ত জল চুল্লি। তাহলে এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে পদ্মা নদীর তীরে অবস্থিত। পদ্মা নদীর তীরে অবস্থিত হচ্ছে আমাদের হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বিশ্বের একশো বিশ্বের হচ্ছে তেত্রিশতম পারমাণবিক জ্বালানি ব্যবহারকারী দেশ, মানে অন্যান্য দেশও পারমাণবিক জ্বালানি ব্যবহার করে, এরকম দেশের মধ্যে তেত্রিশতম হচ্ছে বাংলাদেশের শ্রেণী। তেত্রিশতমতে আছে বাংলাদেশ পারমাণবিক জ্বালানি ব্যবহারকারী দেশ হিসেবে। হ্যাঁ, তাহলে এটা বাংলাদেশের একটা মন্ত্রণালয়, তার নাম হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীন হচ্ছে এটা। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প প্রথম পরিকল্পনায় আসে হচ্ছে উনিশশো একষট্টি সালে। দেখেন এটা পাকিস্তান আমলে উনিশশো একষট্টি সালে প্রথম পরিকল্পনা করা হয় যে পাবনার, হ্যাঁ, ঈশ্বরদী উপজেলায় একটা কি করা হবে, পারমাণবিক প্রকল্প করা হবে বা বিদ্যুৎ কেন্দ্র করা হবে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে, হ্যাঁ, রাশিয়া এবং বাংলাদেশের মধ্যে সই হয় হচ্ছে এই দুই হাজার তেরো সালে হচ্ছে এই পারমাণবিক চুক্তিটা সই হয়। তারপরে হচ্ছে ইউনিট এক, যেহেতু ইউনিট আমি বলছি দুইটা, ইউনিট একের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে এবং ইউনিট ইউনিট হচ্ছে দুই এর নির্মাণ কাজ শুরু হয় হচ্ছে দুই হাজার আঠারো সালে।
ইউনিট এক আর ইউনিট দুই, দুইটা হচ্ছে সতেরো এবং আঠারো সালে নির্মাণ কাজ শুরু হয়। এখানে একটা দেখেন বিষয় কি বলা আছে, নোট কি, নোটে কি বলা আছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের জন্য নিউক্লিয়ার ফুয়েল যেটা, হ্যাঁ, যেটা ইউরেনিয়াম আমরা যেটাকে জ্বালানোর জন্য ব্যবহার করা হয় জ্বালানি হিসেবে, সেটা বাংলাদেশে আসে সফলভাবে, সেটা হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ, আঠাশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে প্রথম সফলভাবে আসে। আচ্ছা, এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সম্পর্কে বিস্তারিত। এখন এখানে দেখেন কয়েকটা এমসিকিউ দেয়া আছে। এক নম্বর এমসিকিউ বলা আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? তো এটা তো আমরা দেখলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে, পড়ে আসলাম একটু আগে, এটা হচ্ছে পদ্মা নদীর তীরে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় কবে? দেখলাম দুই হাজার সতেরো সালে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয়েছিল কবে? হয়েছে উনিশশো বাহাত্তর সালে। হ্যাঁ, এগুলো তো আমরা দেখে আসলাম ওদিকে। হ্যাঁ, তারপরে বলা হচ্ছে রূপ রূপপুর প্রকল্পে ব্যবহৃত রিঅ্যাক্টরের নাম কি? রূপপুর প্রকল্পে ব্যবহৃত রিঅ্যাক্টরের নাম কি? তো আমরা দেখলাম ব্যবহৃত রিঅ্যাক্টরের নাম হচ্ছে ভিভিইআর বারোশো, ভিভিইআর বারোশো। হ্যাঁ, এটা হচ্ছে ভিভিইআর এর পূর্ণরূপ আছে। এটা হচ্ছে একটা রাশিয়ান ভাষা, এটা বোঝা কঠিন। হ্যাঁ, এটা ইংরেজি হলে বোঝা যেত, কিন্তু রাশিয়ান ভাষা তো। ভিভিইআর বারোশো। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে বাংলাদেশের পারমাণবিক নিরাপত্তা পর্যবেক্ষণে যুক্ত আছে? শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের পারমাণবিক নিরাপত্তা পর্যবেক্ষণে যুক্ত থাকে হচ্ছে আইএইএ, এই যে International Atomic Energy Agency, I A E A, International Atomic Energy, হ্যাঁ, এজেন্সি। এটা হচ্ছে সারা বিশ্বের পারমাণবিক নিরাপত্তা পর্যবেক্ষণে যুক্ত থাকে হচ্ছে এই সংস্থাটা। তাহলে আমরা দেখলাম এই বিষয়গুলা, এটা ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক থেকে হ্যাঁ হতে পারেই, মানে বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে যেমন হয় রিটেনে লাগে অনেক সময়, প্রিলিতে তো আসেই এমসিকিউ আকারে। তো আমরা হচ্ছে বিভিন্ন অধ্যায় থেকে একটা দুটো করে নয় এমসিকিউ না পড়ে আমরা অধ্যায় ভিত্তিক যে এই জিনিসটা থেকে এমসিকিউ হয় এবং সাম্প্রতিক থেকে কোশ্চেন হয় ওই অধ্যায়ের ডিটেলসটা জানবো এবং সাম্প্রতিকটা সম্পর্কেও জানবো। তাহলে কি হবে, অধ্যায়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকবে, আর কখনো ভুল হবে না। এই আমরা এই পর্যন্ত আজকে দেখলাম। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।